স্মৃতির শুরু, ব্যাকগ্রাউন্ডে হালকা নকিয়া রিংটোন বাজে। এই সাউন্ডটা কি মনে পড়ে? নোকিয়া 1100 মডেল, 1200 মডেল বা 1600 মডেলের এই ফোনগুলো ছিল আমাদের সেই দিনগুলোর নীরব সাক্ষী, যখন মুঠোফোন মানেই ছিল সরলতা আর ভালোবাসা। কল আসতো আর বেজে উঠত এই রিংটোনগুলো। আজকের স্মার্টফোনের যুগে আমরা হয়তো অনেক কিছু পেয়েছি, কিন্তু হারিয়ে ফেলেছি সেই সরল সহজ সময়গুলো। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি এই পুরনো নোকিয়া ফোনের রিংটোন আবার আপনার অ্যান্ড্রয়েড মোবাইলে সেট করতে পারেন। তো পুরনো দিনের নোকিয়া ফোনের রিংটোন সেট করতে হলে আপনাকে আপনার ফোনের প্লে স্টোর থেকে ছোট্ট একটি অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। তো কিভাবে ইনস্টল করবেন সেটা আমি ভিডিও শেষে দেখিয়ে দিব। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে এই অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এরপর এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। ওকে, এরপর নোকিয়া ফোনের সেই রিংটোনগুলো এখানে শো করবে। তো এই রিংটোনগুলো বাজিয়ে দেখতে পারবেন। তো এর আগে প্রথমে রিংটোনের পাশে দেখতে পাচ্ছেন একটি মিউজিক আইকন, এখানে ক্লিক করব। এরপর ওকে অপশনটিতে ক্লিক করব। ওকে অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যালাউ সিস্টেম সেটিংস, এর পাশে দেখতে পাচ্ছেন একটি ইনেবল অপশন অফ করা রয়েছে, এটাকে এখান থেকে অন করে দিব। ওকে, এখন এখান থেকে ব্যাকে চলে আসব। এখন এই রিংটোনগুলো একে একে এখান থেকে প্লে করে আপনাদেরকে দেখাবো। তো একদম নিচের দিকে চলে আসব। এরপর এখান থেকে আরও একটি রিংটোন বাজিয়ে শোনাবো। ওকে, এরপর অ্যালাউ চাইলে অ্যালাউ করে দিব। এরপর আবারও এই মিউজিক অপশনটিতে ক্লিক করব। ওকে, এরপর এখানে দেখতে পাচ্ছেন সেট অ্যাজ রিংটোন, এখানে ক্লিক করব। এই রিংটোন অপশনটিতে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু নোকিয়া ফোনের এই রিংটোনটি আপনার অ্যান্ড্রয়েড ফোনে সেট হয়ে যাবে।
তো এই রিংটোনগুলো এখান থেকে সেট করতে হলে কিন্তু আপনার ফোনের ওয়াইফাই বা ডাটা চালু থাকতে হবে, তা না হলে কিন্তু সেট করতে পারবেন না এবং অ্যাপ্লিকেশনটা কিন্তু ওপেন হবে না। ঠিক কিন্তু ওপেন হবে, কিন্তু রিংটোন চেক করে দেখতে পারবেন না। সেই জন্য ডাটা এবং ওয়াইফাইটা কানেক্ট করে রাখবেন। তো এখন দেখাবো কিভাবে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন। তো ইনস্টল করতে হলে ফোনের প্লে স্টোর ওপেন করবেন। এরপর সার্চ বারে গিয়ে লিখতে হবে নকিয়া রিংটোন। আমি এখন এখানে লিখব। এরপর সার্চ করব। সার্চ করার পর একটু নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাচ্ছেন ওল্ড রিংটোন ফর নোকিয়া 1110, এই অ্যাপ্লিকেশনটির উপরে ক্লিক করব। তো এরপর এখান থেকে ইনস্টল বাটনে ক্লিক করে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা ছিল সেহেতু আমি আর ইনস্টল করব না।